পুজোয় চাই নতুন শাড়ি আর নতুন জামা, কিন্তু এই নতুন শাড়ি জামা কাপড় কেনার জন্য তো আসতে হবে দোকানে। তাই আমি চলে এসেছি পুজোর বাজার করতে দোকানে। তবে এ কথা কি জানতে ইচ্ছা করে না বন্ধুরা? আমার মনে তো এই প্রশ্ন জেগেছে, এই নতুন জামা কাপড় পরার প্রচলন বা কেনার প্রচলন কিভাবে শুরু হয়েছে বা কেন শুরু হয়েছে? চলুন বন্ধুরা, আজ সে বিষয়ে কিছু আলোচনা করা যাক। দুর্গাপূজার নতুন জামা কাপড় কেনার প্রচলন কখন ও কিভাবে শুরু হয়েছে তার নির্দিষ্ট কোনো তারিখ বা ঘটনার উল্লেখ নেই। তবে এটি একটি ঐতিহ্যবাহী প্রথা যা দুর্গোৎসবের আনন্দ ও নতুন সূচনার প্রতীক হিসেবে শতাব্দী ধরে চলে আসছে। মূলত নতুন পোশাকে সেজে ওঠা সমাজের সাফল্যের জন্য একটি নতুন আনন্দ এবং উৎসবের মেজাজ তৈরি করে, যা প্রায় সব সাংস্কৃতিক উৎসবে দেখা যায়। প্রচলনের সম্ভাব্য কারণ হিসাবে ধরা যেতে পারে শুভ সূচনা ও নবজীবন। দুর্গাপূজা একটি গুরুত্বপূর্ণ হিন্দু উৎসব এবং এই সময় নতুন পোশাক পরা মানে নতুন করে শুরু করা ও জীবনের আনন্দ উদযাপনের প্রতীক। সামাজিক রীতি ও ঐতিহ্য, এটি একটি সাংস্কৃতিক প্রথা বা যা প্রজন্মের পর প্রজন্ম ধরে চলে আসছে এবং সমাজে নতুন জামা কেনার একটি রেওয়াজ তৈরি করেছে। নতুন পোশাক পরা দুর্গাপূজার একটি অবিচ্ছেদ্য অঙ্গ, যা উৎসবকে আরও আনন্দময় করে তোলে। নতুন পোশাক কেনা এবং পরা মানুষকে শারীরিক ও মানসিকভাবে উৎসবের জন্য প্রস্তুত করে তোলে, যা তাকে উৎসবের আনন্দ উপভোগ করতে সাহায্য করে। এই প্রথাটি কখন শুরু হয়েছিল তার কোনো স্পষ্ট তথ্য না থাকলেও এটি যে একটি দীর্ঘদিনের সামাজিক ও সাংস্কৃতিক প্রথা তা বলা যেতে পারে। দুর্গাপূজায় নতুন জামাকাপড় কেনার মূল কারণ হল এটি নতুন শুরু, আনন্দ এবং সমৃদ্ধির প্রতীক, যা দেবীর প্রতি শ্রদ্ধা নিবেদনের একটি উপায়। এটি একটি ধর্মীয় বিশ্বাসের সঙ্গে যুক্ত, যা উৎসবের আনন্দকে আরও বাড়িয়ে তোলে। নতুন সূচনা ও ইতিবাচকতার প্রতীক। নতুন পোশাকে সাজা একটি নতুন বছর বা নতুন শুরুর প্রতীক। এটি পুরনো জীর্ণ জিনিসপত্র ত্যাগ করে নতুনভাবে জীবন শুরু করার একটি ইতিবাচক ইঙ্গিত। সমৃদ্ধি ও সৌভাগ্যের প্রতীক।
নতুন পোশাক পরা দেবী দেবতাদের প্রতি ভক্তি ও শ্রদ্ধা প্রদর্শনের একটি উপায়। বিশ্বাস করা হয় যে এটি সৌভাগ্য এবং সমৃদ্ধি আকর্ষণ করে, আনন্দ ও উৎসবের সাথে যুক্ত। দুর্গাপূজা একটি আনন্দ ও উৎসবের সময়। এই সময় নতুন পোশাক কেনা এবং পরা উৎসবের আনন্দকে আরও বাড়িয়ে তোলে, বন্ধুদের সঙ্গে এই আনন্দ ভাগ করে নিতে শেখায়। সামাজিক ও সাংস্কৃতিক তাৎপর্য। অতীতে নতুন জামাকাপড় কেনা একটি বিলাসিতা ছিল, তাই উৎসবের নতুন পোশাক পরা একটি বিশেষ সুযোগ হিসাবে দেখা হতো। এটি সামাজিক মর্যাদার প্রতীক ছিল। ভক্তি ও ঐতিহ্য। নতুন পোশাক পরা একটি ঐতিহ্য যা উৎসবের ধর্মীয় ও সাংস্কৃতিক দিককে শক্তিশালী করে। এটি দেবতাদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ এবং তাদের আশীর্বাদ কামনার করার একটি উপায়। বাঙালিদের দুর্গাপূজার কেনাকাটা সাধারণত শরৎকালে শুরু হয়, যা আশ্বিন মাসে পড়ে এবং এতে নতুন জামাকাপড়, অলংকার ও অন্যান্য প্রয়োজনীয় সামগ্রীও কেনা হয়। এই কেনাকাটা শারদ উৎসবের প্রস্তুতির একটি গুরুত্বপূর্ণ অংশ, যা অকাল বোধনের মাধ্যমে দুর্গাপূজার সূচনা লগ্নে বা তার আগে শুরু হয়। কেনাকাটা শুরু হওয়ার ঐতিহাসিক প্রেক্ষাপট হিসাবে ধরা যেতে পারে অকাল বোধন। রামায়ণে বর্ণিত আছে, রাবণ বধের জন্য রামচন্দ্র দেবী দুর্গার অকাল বোধন করেন। এই সময় থেকেই মূলত দুর্গাপূজার প্রস্তুতি শুরু হয়। জমিদারদের অনুশীলনে ধরা হয় যে বড়িশার সাবর্ণ রায়চৌধুরী পরিবারের মাধ্যমে ষোলোশো দশ সালের দিকে পারিবারিক দুর্গাপূজার প্রচলন হয়, যা পরবর্তীকালে জমিদারদের মধ্যে জনপ্রিয় হয়ে ওঠে। এই থেকেই পূজার প্রস্তুতি ও কেনাকাটার ঐতিহ্য শুরু হয়। দুর্গাপূজার নতুন জামা কাপড় পরার প্রচলন প্রধানত উৎসবের আনন্দ ও নতুন করে শুরু করার প্রতীক হিসাবে এসেছে। এটি একটি সামাজিক রীতি, যেখানে উৎসবের সময় নতুন পোশাকে সজ্জিত হয়ে আনন্দ ভাগ করে নেওয়া হয় এবং ঐতিহ্য ও সংস্কৃতির প্রতি সম্মান জানানো হয়। এই প্রথাটি প্রাচীন কাল থেকে চলে আসছে, যেখানে উৎসব একটি আনন্দময় ও নতুন শুরুর সুযোগ বলে বিবেচিত হতো। প্রচলনের কারণ হিসাবে ধরা যেতে পারে আনন্দ ও উদ্দীপনা বৃদ্ধি। নতুন পোশাকে সেজে ওঠা ভক্তদের মনে এক নতুন আনন্দ ও উদ্দীপনা সৃষ্টি করে, যা পূজার সামগ্রিক পরিবেশে ইতিবাচক প্রভাব ফেলে। নতুন জামা কাপড়কে সৌভাগ্য এবং সমৃদ্ধির প্রতীক হিসেবে দেখা হয়। উৎসবের এই শুভ দিনে নতুন পোশাক পরা মানে নতুন জীবনের ভালো কিছু নিয়ে আসা। ঐতিহ্যের প্রতি সম্মান জানাতে দুর্গাপূজা একটি ঐতিহ্যবাহী উৎসব এবং এই উৎসবে নতুন পোশাক পরার রীতি ও ঐতিহ্যকে আরও উজ্জ্বল করে তোলে। নতুন জামা কাপড় ও সাজগোজের জিনিসপত্র কেনা উৎসবের একটি অবিচ্ছেদ্য অংশ।
এটি সামাজিক মেলামেশা এবং আনন্দ ভাগ করে নেওয়ার একটি উপায়, যা সম্প্রদায়ের মধ্যে একাত্মতা তৈরি করে। তবে এই জামা কাপড় কেনাকাটা ও জামা কাপড় পরার মধ্যে অনেক প্রচলনের বিবর্তন এসেছে। প্রাচীনকালে নতুন জামা কাপড় পাওয়া ছিল একটি বিলাসিতা এবং দুর্গাপূজার মতো বড় উৎসবে নতুন পোশাক পরাও ছিল একটি বিশেষ উপলক্ষ। সময়ের সাথে সাথে এই প্রথাটি আরও বিস্তৃত হয়েছে। এখন শুধু নতুন পোশাক কেনাই নয়, বরং নতুন ধরনের নকশা ও ফ্যাশনের মাধ্যমে নিজস্ব স্টাইল প্রকাশ করার সুযোগও তৈরি করে দেয়। আজকাল পুরনো এবং নতুন পোশাকের সংমিশ্রণ দেখা যায়। ঐতিহ্যবাহী শাড়ি এবং সালোয়ার কামিজের পাশাপাশি আধুনিক পোশাকও এই উৎসবে জনপ্রিয় হয়ে উঠেছে। সকলকে জানাই দুর্গাপূজার আগাম শুভেচ্ছা।